মারানি ভূত, আমি বারে বারে কইছি আমি বিয়া করতাম না, বিয়া করতাম না, বিয়া করাইছে। নামা আমারে নামা।
তুই করবে লাগদা, আমরাও করবাম।
আচ্ছা হুন, নামা আমারে, দেখছো দেখছো, নামা।
বিয়া করতি না।
এই যে হুন, আব্বা হুন, নামা।
নামাইতাছি।
বিয়া তো করাইছো, আমি কিন্তু বাসর করতাম না, তোরা দুই ভাই বাসর করবে।
আমরা দুই ভাই বাসর করতাম।
আমি 100 বার না করছি আমি বিয়া করতাম না, আমার জোর করে বিয়া করাচ্ছিস তোরা দুই ভাই।
তুমি বিয়া করছো ভাল ছিল লাগিয়া বাসর করতা না? হ্যাঁ,
এই যে বাল ছিড়বা লাগে না চুল ছিড়বা লাগে আমি জানি না। এই যে আব্বা, ওই তো তুমি করো, আর নাহলে চাচারা করবো লাগে।
নতুন বউ দেখে কিছু কইতে পারতাছি না, না হলে দুই একটা ঠাউনা দিলাম হয়।
এই যে শোনো, আমি তোমার লগে একটু আলাপ করবো চাই। আমার ধরো, আমার তুমি মাফ করবা, আমি তোমার বিয়া করছি না। এ আরাম দাদা তুই আমার জোর করে বিয়া করাইছে, ওখান যদি তোমার লগে বাসর করবা ওইটা চাচা করবো না আব্বা করবো। আব্বা মারে কে?
মারতো না তোমার সাটবো, তুমি কথাটি কি কইতেছ? বিয়া করছো তুমি, ওহানা বাসর করবো আমরা রে।
আচ্ছা শোনো, বিয়া আমি করলে কিব, আমি সময় কইছি যে আমি বিয়া হয়ে করবাম, আমি কিন্তু বাসর করতাম না। চাচা শোনো, তুমি তো ভালো স্বাস্থ্য মাস্ত আছো মাশাল্লাহ, এক কাম করো তুমি বাসরটা করে লাও।
ভাই এটারে কি করতাম, এটারে তো আমার মনে ধরতাছে যে লেফটিনে সিফাত নে হেরে বাইন্দা থ দিতাম আর বেহে এটার মুখে আগদো।
চাচা দরকার বললে হেডাই করো, হেডাও ঠিক আছে, কিন্তু আমি বাসর করতাম না।
তোমার আমি আগেই কইছি তোমার এই ব্যাক কটারে ব্যাক করে না নাক কাটা দেবো। ও হানা কি হলো তো ছাড়া? হ্যাঁ
আরে ব্যাগ তুই করছস, ওহন বাসুর তোর চাচা নাইলে আমি করলে এটা কিবা হইব? এটা বউ মানবো আর মানুষ কইব কি? তোর তো এখানে ব্যাগ কর, তোর এখানে নাম ফার্স্টে যাইবো। ওহন একটু বুঝবার চেষ্টা কর।
আচ্ছা কে আর বিয়া আমি করছি? আমি তো কবুল সবুল কিচ্ছু কইলাম না, খালি আমার একবার কইছে বাবা কবুল কো। আমি ভাবছি কি যে কি মে কি কইতাছে, আমি তো খেলে খেলে কইছি হ কবুল। ওখানে যাও যেটা হইছে হইছে, ওখান তোমরা দুই ভাইয়ের ভিতরে কি করবা করো, আমি কিন্তু চাচা আমি নাই।
তুই নাই মানে? তোর বাপ তোর চাচা সব আছে।
আছে তো, এই যে আঙ্গ আব্বা, এই যে চাচা দুজনই আছে, কিন্তু আমি নাই।
আরে আরে আরে,
এই ভাই তোর আবার কি হয়ে গেছে?
বুঝছো না, আপনি কোনটা রে করতেছে? আগে বউ বাদ না বাদে বুঝুন যাবে কি করুন যায় ইজ্জত সম্মান যাইবো।
চল।
না, এই বাবা গেলাম যাইতাম না।
আরে দা বাইক গেলে পরে পরাইবো, তুই যেটা করছিস দইব।
আমি বাসর করতাম না কিন্তু।
আচ্ছা দেখা যাবে না।
কখনো এই কথাটা কোনো কি রে, আমার মনটা ধরতাছে, কি যে করি।
যত এটা দেখাও, আমি কিন্তু বাসর করবার নাই।
আচ্ছা ভাই এক কাম কর, এটা বাইক নিয়ে লাভ নাই, এটা এন থেকে বিদায় কর। কি বা করবি তুই?
তুমি আমার মনের কথাটা কইছো, অত দিনে তুমি আমার পারমিশন দিছো। ওই উঠ, উঠ, এবার এবার এটা খারাপ ঠিক মানে খারাপ না।
বাবা
হ্যাঁ খারাপ।
ও খার থাক, খারে বাবা, খার থাক।
আমি কিন্তু বাসর করতাম, আমি কিন্তু বাসর করতাম না।
মোর বাসর করবো লাগতো না। কালকা তুমি কালকে এরেন তাই লইবা, এই সারান লইবা।
সারান। হ্যাঁ।
আমি এর লগে আজ বাসর করবাম।
হ্যাঁ, যা।
এই শ্মশান লই আয়ো, যাও যাও। দাদা করতে আইছো বাপ কি জুন নাই বিয়ে একটা না তো বলো 10টা গরম তেল তোলানে বেসুরটা বাইসতে রাখতাম না।
যা ভাই যা। মারানির পুত, তোরা কত সুন্দর বউটা বিয়া করাইছিলাম, টুল টুলা গাল, আর তুই বাসর করতি না কই আনা ঠকছে কেলা, যা।
হ্যাঁ আচ্ছা, যেটা মল্লাই হোক, আমি কিন্তু বাসর করতাম না।